কিন্তু আর কোনো মা বাবার যেন ওই ৯ আগস্ট না দেখতে হয়।
এই শিয়ালদা কোর্টের জজের সামনে আমাদের যে আইও সিবিআই এর সীমা পাহুজা ম্যাডাম, তিনি বলেছেন আমি ক্যালকাটা পুলিশ বাইরে আর কিছু করিনি, আমি 13 তারিখের 14 তারিখের পরে আর আরজি করেই যাইনি, এগুলো উনি বলেছেন নিজে কোর্টে দাঁড়িয়ে।
আজ ৯ ফেব্রুয়ারি আমরা রাস্তায় নেমে আরো প্রতিজ্ঞাবদ্ধ হব।
কোথাও কোথাও গিয়ে
এত মানুষ আমাকে সাহস জুগিয়েছেন দেখে আরো ভালো দৃঢ় প্রতিজ্ঞ হব যে আমরা রাস্তা ছাড়বো না, আমরা আন্দোলন থেকে পিছিয়ে আসবো না। আমার মেয়ের যে ন্যায় বিচার এটা ছিনিয়ে আনবই, কারণ আমি জানি আমার মেয়েটা আর ফিরে আসবে না আমার কাছে। সে যে হারিয়েই গেছে তার স্বপ্ন পূরণ করতে গিয়ে আরজিকরের কিছু দুষ্কৃতী তাকে আমাদের কাছ থেকে ছিনিয়ে নিয়েছে। কিন্তু আর কোনো মা বাবার যেন ওই ৯ আগস্ট না দেখতে হয়, সেই জন্য আমরা প্রতিবাদ চালিয়েই যাব। যাতে
আপনার মনে হচ্ছে আরো কেউ গ্রেফতার হতে পারে?
অবশ্যই যারা খুনি অপরাধী তারা এখনো হসপিটালেই ঘোরাফেরা করছে, এটা আমরা মনে করি।
কাকিমা, আপনি বারবার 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 বলছেন হসপিটালে ঘোরাফেরা করছে এবং সব মিলিয়ে রাজনীতি পাল্টা রাজনীতি বিতর্ক, আপনারা বারবার বলছেন পলিটিক্যালি মোটিভেট হচ্ছে বলে কেউ কেউ অভিযোগ করছে।
একাধিক আক্রমণ আপনাদের দিক।
হঠাৎ হতাশ লাগছে যে মেয়ের বিচার চাইতে এসে।
না, এই যে এত জনগণ আমার সাথে রয়েছে, হতাশ কেন হব আমি? আমার বৃহত্তর পরিবার, আমি বারবার একটাই কথা বলছি, আমি যখনই ডেকেছি আমার ডাকে সাড়া দিয়ে এত জনস্ফূর্ত আন্দোলন, এই যে মৌন মিছিল, এটা আমাকে অনেক সাহস জুগিয়েছে মনে। আজকে আমি আরো দৃঢ় প্রতিজ্ঞ যে আমার মেয়ের বিচার আমি চিনিয়ে আনবই। মেয়েকে আর ফিরে পাবো না আমি, মেয়ে আমার কাছ থেকে হারিয়েই গেছে, তার স্বপ্ন অধরাই থেকে গেল। এখন আমার সব থেকে ভালো থাকার দিন ছিল, তার এমডি 4 মাস কমপ্লিট হতে বাকি ছিল, তার স্বপ্ন গোল্ড মেডেল এমডি, তারপরে সে ডিএম করবে, কোনো কিছুই তার পূর্ণ হয়নি। তারপর নভেম্বর মাসে তার বিয়ে ছিল, তার স্বপ্ন সবই অধরা, আমাদের স্বপ্ন সব অধরা। কিন্তু পরবর্তী কোনো বাবা মা যেন তাদের স্বপ্ন পূরণ করতে গিয়ে মেয়ের এই শব্দেও না নিতে হয়, তার জন্য আমাদের আন্দোলন জারি থাকবে রাস্তায়।
সকালে অভয়া ক্লিনিক, বিকেলে এই আপনার মৌন মিছিল, কি কোথাও কি মনে হচ্ছে যে আন্দোলন আরো জোরদার করতে হবে ন্যায় বিচারের জন্য?
হ্যাঁ, আরো জোরদার। এরপরে সন্ধ্যাবেলায়ও প্রত্যেকের ঘরে ঘরে আমি বলেছি আমার মেয়ের জন্মদিন উপলক্ষে মোমবাতি জ্বালান ঘরে, বা সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে বা সমস্ত স্বাস্থ্য দপ্তরে সেটা হবে, এবং আমার বাড়ির সামনেও হবে এটা।
Thank you. আমার ওখানে মিছিল দাঁড়িয়ে আছে।
জানি আমি, প্লিজ বলে দিন। তোমরা তো অভয় মঞ্চের ডাকে আজকে মৌন মিছিল হলো এবং দেখা গেল বিরাট করে বলা হচ্ছিল আন্দোলন ঝিমিয়ে গেছে, আজকে প্রচুর লোকের একটা প্রতিবাদ মিছিল দেখা গেল। আপনারা এখনো 6 মাস প্রায় কাটতে চললো, কি কি প্রশ্ন তুলছেন?
আমরা এখনও ন্যায় বিচার পাইনি, কারণ আমরা মনে করি শুধুমাত্র সঞ্জয় রায় দোষী না, আরও কেউ কেউ প্রকৃত দোষী লুকিয়ে আছে, তথ্য প্রমাণ লোপাটকারীরা লুকিয়ে আছে এবং এই হত্যার পরিকল্পনার সাথে যারা যুক্ত তারা লুকিয়ে আছে। তারা যতদিন না সামনে আসবে, বিচারের আওতাধীন হবে, ততদিন আমাদের ন্যায় বিচারের আন্দোলন চলবে।
Thank you.